ইতিহাসে প্রথমবার বিশ্বের অন্যতম শক্তিশালী রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিতের ঘটনা ঘটেছে, তা দেখে রীতিমতো নড়ে চড়ে বসেছে ক্ষমতাধর দেশগুলো। পাকিস্তানের এত বড় অসাধ্য সাধন কে করল এই মহীয়সী নারী, তা নিয়ে কৌতূহল এখন সবার মনে। নিজেদের বহরে আধুনিক ও শক্তিশালী ৩৬টি রাফায়েল যুদ্ধবিমান থাকা সত্ত্বেও ফ্রান্সের সাথে আরও ২৬টি যুদ্ধবিমান স্বাক্ষর করে দক্ষিণ এশিয়ার অন্যতম সামরিক শক্তিধর দেশ ভারত। রাশিয়া ও ফ্রান্সের অত্যাধুনিক যুদ্ধবিমান যেমন রাফায়েল, মিগ-29, সুখিও নিয়ে ভারত গড়ে তুলেছে একটি আধুনিক ও শক্তিশালী বিমান বাহিনী। এই আধিপত্যের দম্ভে আকাশ নিয়ন্ত্রণের স্বপ্ন দেখলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। কাশ্মীর সীমান্তে ভারতীয় যুদ্ধবিমান যখন আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করছিল, তখনই পাকিস্তানি আকাশে উদিত হয় স্কোয়াড্রন লিডার আয়েশার নাম। নিখুঁত লক্ষ্যভেদে তিনি ভূপাতিত করেন ভারতের একটি অত্যাধুনিক যুদ্ধবিমান। বিশ্ব গণমাধ্যমে রাতারাতি আলোচিত হয়ে ওঠেন মহীয়সী এই নারী। ঘটনা কেবল একটি সামরিক বিজয় নয়, বরং এটি ছিল নারীর সক্ষমতা, সামরিক শৃঙ্খলা ও পাকিস্তানের আত্মবিশ্বাসের প্রতীক। আন্তর্জাতিক বিশ্লেষকরা আয়েশার বীরত্বের প্রশংসা করছেন, আর পাকিস্তান তাকে জাতীয় সম্মাননায় ভূষিত করার ঘোষণা দিয়েছে। আয়েশার গল্প শুরু হয় ২০১৩ সালে। তখন তিনি পাকিস্তানের বিমান বাহিনীর প্রথম নারী ফাইটার পাইলট হিসেবে যাত্রা শুরু করেন। পাঞ্জাবের ভাওয়ালপুরের ছিপছিপে গড়নের এই তরুণী ছিলেন। বাবা না থাকা এবং অশিক্ষিত মায়ের আপত্তির মাঝেও নিজের স্বপ্ন আঁকড়ে ধরে যোগ দেন পাকিস্তানের বিমান বাহিনীতে। আয়েশা এখন শুধু পাকিস্তানের স্কোয়াড্রন লিডার নয়, তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের নারীদের জন্য এক অনুপ্রেরণা। তিনি যেন প্রমাণ করলেন, শুধু স্বপ্ন নয়, বাস্তবেও নারীরা আকাশ ছুঁতে পারে। Hossain, News Stream 24।